হ্যাঁ, কি হইছে?
এই ঠিক আছে।
আরে ভাই কই না পারবো না ভাই, তুমি যে গেলে যাও।
ধরো এই বালিশ ধরো।
যে রোদ, মানে আমি আইয়া এই জায়গায় গেছি ইসের মতো ইয়া, ঠিক আছে? ভাবছি অনেকদিন পর একটু ছাদে আমু।
মানে অনেক দিন পর ছাদে উঠছি, মানে এই বালিশ বুলিশ শুকা দেওয়া আসলে ফরজ ওয়াজিব হয়ে গেছে।
ওরে বাইরে কইও না, ঠিক আছে? পুরা মানে আমার রৌদে আমার অবস্থা মানে কি তোমার।
আমি আর কি অনেকদিন যাবত চাইতেছিলাম যে বালিশগুলো
আমি ওই কোল বালিশটা না তোমার এই জায়গায় দিছি, আর মাত্র এইটা মনে হয় এই কাপড় চোপড় মনে হয় দিছি 1 মিনিট এসে দিছি, কাপড় চোপড় হুগাই গেছে।
ঠিকই ঠিকই ঘরে আরো ছাদে মানে কাপড় চোপড়।
আয়ান আয়ান কি জানো, আয়ান কয় বাবা আমি এখানে আর থাকতে পারবো না, আমি চলেই গেলাম, এত গরম।
কেন এত গরম?
হ্যাঁ,
এখানে কি অনেক গরম মা? গরম না?
তুমি না বললা যে এখানে অনেক গরম, মানে পুরা।
না। তাহলে একটু ওখানে যাও। এখন এই জায়গায় ডিম টিম কিছু ভাজা যায়।
তাহলে ডিম না, এখন তুমি এই যে গরুর মাংস রান্ধে লাগতে পারবে যে অবস্থা, মানে এত গরম। ঠিক আছে, একটু আও, একটু দিকে আও, দেখো তো কি রূপটা না পড়ছে।
আইলামই তো,
ঠিক আছে, দেখো অবস্থাটা দেখছো।
আইলাম তো। ওই সেখানে এখানে অবস্থা অবস্থা দেখে লাভ নেই, বাসায় যে কাপড় চোপড় আর কতটি ভিজাও, ভিজাই শুকে দিয়ে যাও।
কে রা এত পারবো না, তুমি কটা কাপড় চোপড় ঢুকে দাও যে যা দেখ পানে কি অবস্থা মনে হয়।
ভাই এগুলো কোনো ব্যাপার
তাই নাকি? মানে আমাগো আজকে অনেকদিন পর একটু ছাদে এলাম যে <clears throat> চাবি মনে পাই না, ঠিক আছে আজকে আসলাম, যে পরিমাণ রোদ পড়ছে মানে এ কর মতোই না।
না। এই বাসার হলেও সবচাইতে আমাদের বাসার, আমাদের রুমের চাইতে আমাদের এই বাসার ছাদটা তখন অনেক বেশি জরুরি ছিল যে ছাদেটা ধরতে পারবো।
আর হ্যাঁ, এই জন্য ছাদে আইছি।
এখন কপাল খারাপ থাকলে যাও।
আর হলো গিয়ে তাপমাত্রা আজকে কত আছে, মিনিমাম 34-35 আছে, ঠিক আছে? এজন্যই আমরা এই জায়গায় কোনোভাবেই মানে দাঁড়াইতে পারতেছি না অবস্থা। আর আমার ভাই কুয়েত থাকে, ওর নাকি সর্বনিম্ন ধরেন একদম কমও থাকলে নাকি তোমার হইলো গিয়া 55 থাকে, 50, 55, 43।
তাই
তাহলে ওরা কি অবস্থাটা করে?
তুমিও যাও কুয়েত।
হ্যাঁ, আমার খাইলে কাম আছে, আমি কুয়েত যাবো। আমার কেউ যদি কয় ফ্রি ঘুরতে নেবে, হেলে আমি যাইতে পারি, আর ছাড়া মনের বলে না। আমি জাস্ট এই 1 মিনিট ছাদে উঠছি, এই তো দেখা কি অবস্থা, মানে খুব পরিমাণ রোদ, ঠিক আছে, অবস্থা খুবই খারাপ।
তুমি তো কাইন্দা শেষ হয়ে যাবা, কাইন্দা। হ্যাঁ, তুমি তো কাইন্দা শেষ হয়ে যাবা, খালি বাবা তোমাকে ছাড়া ভালো লাগে না।
তা আমি যা যামু না, ঠিক আছে, যাই কই লাভ আছে তোমার?
এইরকমই তুমি কানবা কবে, তোমাকে ছাড়া ভালো লাগে না।
ঠিক আছে, আমার ফাও ফাও করে লাভ নাই।
আর আমি তো তখন বিন্দাস থাকবো আর কি, বুঝছো?
এই যে হেলিকপ্টার গুলো আইতেছে না, এই যে হেলিকপ্টার গুলা, এই
দেখলে মনে হয় লাগে ভয়।
আমার অফিসে রে ওখান থেকে ল্যান্ড করে সব দেওয়া যায়, হেলিকপ্টার, প্লেন, তোমার সব কিছু দেওয়া যায়, বুঝছো? দেখছো কি সুন্দর অবস্থা।
কাপড়টি আমারে দিয়ে হুগো দিয়েই ছাড়লা।
তোমার কাম তুমি উগা দেবা, দেখছো?
কি আমরা
ধুইয়া দিছি আমি, সব করে দিছি আমি, তাহলে আবার আমি করবো কি লিগা? তুমি তো করবা।
ধুইয়ে দেশে বড় উদ্ধার কর।
হ্যাঁ।
কাপড় ধুইয়া এই পাপোশ গুলো এনে দে তো তাড়াতাড়ি।
আয়ান, ওখানে কি অনেক গরম? দেও তুমি একটা একটা দেও, এবার পাপোশ নিও, আমিও পারবো না ভাই।
আরে আমি রান্না করতে আসি না।
রান্না করো তুমি, রান্না তরকারি, তুমি তরকারি উপরে লইয়াও দেখবা যে এই যায় রান্না হয়ে যাবে।
মানে ওনাকে রান্না কর, রান্নাও করমু, ওনাকে ইয়াও করমু,
সবই তোমার কাম। আমি আজকে রেস্ট লইতে আছি, আমি রেস্ট লম।
আবার আমার আজকে পড়াই নাও আছে।
পড়াইনি আছে, পড়াইতে রান্না রান্না করে যাবা পড়াইতে। তুমি থাকবা না, আমি আর আয়ান চিন্তা করছি স্কাই পার্কে চলে যাবো বা যে কোনো এক জায়গায় ঘুরতে চলে যাবো। নাকি আয়ান, তুমি আর আমি ঘুরতে যাবো একা একা, আম্মুরে না রাইখা।
আচ্ছা ঠিক আছে।
ওকে ঠিক আছে, তুমি থাও, কারণ তুমি পারবা না ছুটি লইতে, তুমি থাকলা।
এই যে এই কাপড়, এই প্যান্টটা দলা মশলা থুইছো।
ওটা থাক, আর দরকার নেই, ওগুলো লাগবে না। যে আমরা ঘুরতে যেতেছি এটাই হলো বড় কথা।
যাও যাও ভাই যাও।